নমস্কার, Bangalir Ghorknnaয় সবাইকে স্বাগত।
আজকে আমি একেবারে ঘরোয়া পদ্ধতিতে দারুণ স্বাদের ফিরনি বানাবো। আর ভাইফোঁটায় এই ফিরনি ভাইয়ের মিষ্টির সাথে প্লেটে দিলে অবশ্যই প্রশংসা পাবেন। এর জন্য প্রথমে আমি এরকম সাইজের এক কাপ গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে একটু ভিজিয়ে রেখে জল ঝরিয়ে শুকিয়ে নিয়েছি। আর এদিকে অল্প কাজু বাদাম আমি জলে ভিজিয়ে রেখেছি। এবার ওই ভেজানো চালটা, শুকিয়ে যাওয়া চালটাকে আমি একটু গ্রাইন্ড করে নিয়েছি, কিন্তু এটা একেবারে মিহি পেস্ট হবে না, একটু সুজির মতন দানা দানা থাকবে। আর এর মধ্যে আমি একটুখানি গরম দুধ দিয়ে ভিজিয়ে রাখছি, তাতে করে চালটা খুব তাড়াতাড়ি রান্না করার সময় সেদ্ধ হয়ে যাবে। এবার কাজুটাকেও আমি পেস্ট করে নিয়েছি, সেটাও একটু দুধ দিয়ে ভিজিয়ে রাখছি। এবার গ্লাসে কিছুটা দুধ নিয়ে আমি কুড়ি টাকা দামের একটা মিল্ক পাউডারের প্যাকেট নিয়েছি, সেটা এবার ভালো করে ওই দুধের সাথে এই গুঁড়ো দুধটাকে মিশিয়ে নেব। আপনারা এর বদলে কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন, কিংবা যদি মনে করেন তাহলে বেশি পরিমাণে দুধ নিয়ে সেটাকে ফুটিয়েও খুব ভালো করে ঘন করে নিতে পারেন। এদিকে আমি কড়াইতে এক লিটার দুধ ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ওই ভিজিয়ে রাখা, দুধে ভিজিয়ে রাখা চালটা দিয়ে দেব। আর এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করতে থাকব। আর এটাকে কিন্তু খুব তলা থেকে ধরে ভালো করে নাড়তে হবে, অনবরতই নাড়তে হবে, না হলে এটা তলায় বসে যেতে পারে এবং তাতে করে পুড়ে উঠে বা ধরে যেতে পারে। আমি এতে এক পিঞ্চ পরিমাণ লবণ দিয়ে দিলাম আর ওই গুঁড়ো দুধটাও দিয়ে দিলাম। আবার সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। মিষ্টি জাতীয় জিনিসে একটুখানি লবণ দিলে তার স্বাদ অনেকটা বেড়ে যায়। যেমন ঝাল রান্নায় আমরা একটু মিষ্টি ব্যবহার করি রান্নার স্বাদ বাড়ানোর জন্য, তেমনি মিষ্টি রান্নায় এক চিমটি লবণ দিলে তার স্বাদ বেড়ে বাড়ে। এইভাবে অনবরত আমি এটাকে নাড়ব। আর এই সময় আঁচটা একদম লো টু মিডিয়ামে থাকবে।
এদিকে একটা বাটির মধ্যে আমি এরকম মাটির কয়েকটা বাটি এনে জলে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। এবার এগুলোকে আমি একটু শুকনো করে নিচ্ছি। এরম মাটির বাটি না হলে আপনারা যে কোনো কাঁচের বাটি বা অন্য বাটিতেও এটা পরিবেশন করতে পারেন। এটাকে এরকম নাড়াচাড়া করছি। এইবার এর মধ্যে আমি এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, তবে ফিরনিটা খুব বেশি মিষ্টি ভালো লাগে না, সেই জন্য আমি এক কাপ পরিমাণ চিনি এখানে দিয়েছি। যে কাপে আমি চালটা মেপেছিলাম সেই কাপেরই এক কাপ চিনি দিয়েছি। এবার এইভাবেই এটাকে নাড়ব। আর এর মধ্যে আমি এবার কাজু বাটাটাও দিয়ে দিলাম। এবারও আবার ওই তলা থেকেই ভালো করে ধরে নাড়তে হবে, না হলে তলায় কাজু বাটাটাও লেগে যেতে পারে। এবার এতে আমি এক বড় এক চামচ কেওড়া জল দিয়ে দিলাম। অনেকে এর মধ্যে কেশর ভেজানো জল দেয়, আমার কাছে কেশর ছিল না তাই আমি সেটা দিতে পারিনি। তার বদলে একটু কালার আনার জন্য আমি এখানে সামান্য একটুখানি ইয়েলো ফুড কালার ব্যবহার করেছি, তবে এটা পুরোপুরি অপশানাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। এবার আঁচ বন্ধ করে আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। তারপরে এটাকে ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দেব। একটা থালার মধ্যে আমি বাটিগুলোকে সাজিয়ে নিয়েছি। এবার একটা বড় ডাব্বু হাতা দিয়ে আমি এক হাতা এক হাতা করে দিয়ে দিচ্ছি এর মধ্যে। আপনারা এগুলোকে ফ্রিজে রাখতে পারেন, আমি ফ্রিজে রাখিনি, বাইরেই কয়েক ঘন্টা রাখার পরই এটা সুন্দর জমে গেছিলো। আমার এই রান্নাটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার এখানে একটু কিশমিশ নিয়েছি আর অল্প কিছু কাজু আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, একটু গার্নিশিং করার জন্য দিয়ে দিচ্ছি। আপনারা এখানে পেস্তা বা আলমন্ড দিতে পারেন, আমি শুধু কাজু কিশমিশই দিয়েছি। এবার এটা ভাইফোঁটা স্পেশাল ভাইয়ের প্লেটে দেওয়ার জন্য একদম রেডি।